পৌষ তুমি থাকো বাড়িতে।
ও, বাড়িতে থাকে তার জন্য ঘেরতে হয়।
হ্যাঁ।
ও গাইস, গুড মর্নিং। আজকে মা সকাল সকাল উঠেছে, তো কি করছে সকাল সকাল উঠে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, চলো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে
সকাল সকাল উঠেছি ভোরবেলায়, এরকম গাইস আলো জ্বলছে। এরকম আর কিছু করবে এটাই?
হ্যাঁ, হ্যাঁ, বললাম।
ও পোষ ঘেরলে এটা এর পোষটা ঘেরে কেন মা?
ওই পোষটা ঘিরে মানে ছেলেরা বলে পৌষ থাকো তুমি ঘরে, ছেলেরা পিঠে খাবে, সেই জন্য পৌষ থাকো।
ও, ওটার জন্য, ঠিক।
হুম, পৌষ তুমি থাকো বাড়িতে।
ও, বাড়িতে থাকে তার জন্য ঘেরতে হয়।
হ্যাঁ।
ও ঠিক। এই দেখুন গাইস, পোষ ঘের নিয়েছে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে।
तेरी कसम, तेरी कसम, जाने जाना तेरे लिए, तेरे लिए मैं दीवाना, कैसे जिए, कैसे जिए बताना।
मैं जब भी गिरा गिरने ना दिया, तेरे साथ नहीं कान्हा सब कुछ दिया। मैं जब भी।
দেখো ঘরে ঢুকলো মা, ঠাকুর ঘরে রাখবে এইটা। এটা প্রত্যেকটা ঘরে ঘরে করে না মা?
হ্যাঁ, প্রত্যেকটা ঘরে ঘরে এটা করে।
ও, এই দেখুন পৌষ ঘেরা হয়ে গেছে গাইস, মা এসছে। গাইস, পৌষ সংক্রান্তির দিনে মা পৌষ ঘেরে নিয়েছে। তো আপনাদের এই পৌষ ঘেরার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আর লাইক কমেন্ট শেয়ার করুন। নেক্সট ব্লগ দেখার জন্য পাশে থাকুন। ধন্যবাদ, রাধে রাধে। তো গুড মর্নিং।